নমস্কার ভক্তগণ, আজ আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আপনারা দেখুন আমার সেই ভিডিওটা। শাস্ত্রে বলেছে দ্বাদশ বৈষ্ণব মহাজনের কথা। আজ আমি সেই দ্বাদশ বৈষ্ণব মহাজনের মধ্যে একজনকে দর্শন করার জন্য এসেছি। আপনারা আমার সঙ্গে দর্শন করতে থাকুন। ভাগবত বলেছে, স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলির বৈয়াসকৈর্বয়ম্। আমি আজ সেই শিবশম্ভু ভোলানাথ দ্বাদশ বৈষ্ণবের মধ্যে অন্যতম একজনকে দর্শন করতে এসেছি। আপনারা দর্শন করুন এবং যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করে নেবেন আপনাদের বন্ধু বান্ধবদেরকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এখানেই বিদায় নিলাম। সবাইকে পুনরায় শুভেচ্ছা জানিয়ে আজ আমি বিদায় নিলাম। জয় হিন্দ, জয় ভারত মাতা।